হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতো আজকেও স্নান টান করে ভাতটা বসিয়ে দিয়েছি। সকালে বাসি কাজ টাজ করে আজকে স্নান টান করে নিয়েছি, কারণ শরীরটা আজকে ভালো না, তো ওই জন্য মনে করো স্নানটা করে ভাত বসালাম। তো ওই স্নানটা করতে গিয়ে সকালে দেরি হয়ে গেছে ভাতটা বসাতে, আজকের জন্য তাড়াহুড়ো করছি। তো একটু করলা আলু কেটে নিয়েছি, এটা একটু চচ্চড়ি করব। আর এই দেখো ভাতটা ওইদিকে হয়ে গেছে, আমি মার গেলে নেবো। তো ওই জন্য আমি সকালবেলাটা না স্নান করি না, মানে কাপড় ছেড়ে ভাত বসিয়ে দিই, কারণ স্নানটা করতে গেলে দেরি হয়ে যায়। তো এদিকে 8টার মধ্যে শ্বশুর খেয়ে যায়, তো বাসি কাজটা ছেড়ে আবার স্নান করে ভাত বসাতে গেলে দেরি হয়ে যায়। তো এই জন্য নাইটিটা ছেড়ে সকালে ভাত বসায় রান্না টান্না করে আবার স্নান করি। তো ওই দেখো আজকে এই জন্য একটু দেরি হয়ে গেছে। তো মাঠটা গেলে যে পটলটা ভেজে নিচ্ছি, তো এটা ভাজা হয়ে গেলে শ্বশুরকে ভাত দিয়ে দেবো। আর এই ভিডিওটা অনেক দিনের, মানে স্বাধীনতা দিবসের দিন এই ভিডিওটা মানে করে রেখেছিলাম, তো ছাড়াই হয়নি ভয়েস দেওয়ার আলসিতে। তো এই দেখো পটলটা ভাজা হয়ে গেছে। তো এই যে আমি এখন দিয়ে দিচ্ছি ভাতটা, তো বসে আছে, তো ভাতটা দিয়ে দিয়ে এই করলা আলুটা ছেড়ে দিয়েছি। তো এটা একটু চচ্চড়ি মতো করবো, তো এটাও একটু দিয়ে এসেছি মাঝখানে। তো এই যে এটা হয়ে গেছে, এটা তোকে তুলে নেব। এখন তুলে নিয়ে আমি এখন ডালটা, আজকে ডাল করব মুগের ডাল কোয়াশ দিয়ে। তো যখন ডালটা ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো আজকে ভাবলাম এমনি সিদ্ধই করবো, কাঠখোলায় ভেজে নিয়ে করি। তো আজকে ভাবলাম থাক আর ভাজবো না, আমি সিদ্ধই করি। তো এই দেখো ডালটা ছেড়ে দিলাম, আর ডালের মধ্যে কটা আলু দিয়ে দেবো, কটা বলতে একটাই দেবো, মানে আলু কেউ বাড়িতে খায় না, তো একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। মানে ভাতের মধ্যে দিলে কি বের করতে খুব অসুবিধা হয়, ভাত লেটকে যায়, এই জন্য ডালের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো বিছনা গোছানো হয়নি আজকে, মানে স্বাধীনতা দিবস সকালে স্কুল থাকে, তোমার দাদাভাই সকালে স্কুল চলে গেছে, আমি এদিকে কাজ টাজ করতে, আর মেয়েকেও নিয়ে গেছে আজকে, ওর বাবার সাথে স্কুলে গেছে। তো যে কাজ টাজ করতে আর বিছনাটা গোছাতে সময় পাইনি। তো এই যে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এদিকে গিয়ে দেখি ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আলু কটা আগে তুলে নিলাম। তুলে এই যে ডালের মধ্যে এখন জল দিয়ে দেবো, আর যে কোয়াশগুলো কেটে রেখেছিলাম তো কোয়াশগুলো দিয়ে দেবো। তো একটু ফুটলে গেলে নামিয়ে নেবো, কোয়াশটাও সিদ্ধ হয়ে যাবে। তো নামিয়ে নিয়েছি, এখন কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দেবো। মানে এই সকালবেলাটা তাড়াহুড়ো, তারপরে এই যে রান্না হয়ে গেলে বসেই থাকতে হবে, সারাদিন শুয়ে বসেই কাটাতে হবে। তো এই যে ভাবলাম মেয়ের জন্য একটু পাঁপড়ও ভেজে দিই। ও আবার কী বলতো, আমার মেয়ে কিচ্ছু খায় না, একটু শাক ভাজা হলেই খায়। আর আগে যা বা মাছ খেত, এখন তাও খায় না। ও কী বলতো, শুকনা ভাত নেবে, একটু জল ঢেলে লবণ দিয়ে একটু ভাত খাবে। ওর একটা কী ইয়ে হয়েছে ওটাই খাবে, আর শুকনা ভাত কিচ্ছু খাবে না। পাঁপড়টা হলে একটু পাঁপড় খায়, তাছাড়া কিচ্ছু খায় না। তো এই যে ডালটাও সম্বার দিয়ে নিলাম। ডালটা সম্বার দিলে আর কিছু করবো না রান্না। এখন ডালটা ফুটে গেলে নামিয়ে নিয়ে এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। আর ওরা আস্তে আস্তে মনে করো আমার রান্নাটা হয়ে গেল, ওরা আসলে খাবো। সকালে খাওয়ার সময়টাও পাইনি। তো এই যে এখন রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো মুছে নেব। মুছে রান্নাঘর পরিষ্কার করে যে গিয়ে একটু বসলাম, এখন রেস্ট, এখন কোনো কাজ নেই আর। তো একটু জল বিস্কুট খেয়ে নিলাম। তো একটু পরে যে মেয়ে চলে এসেছিলো, আমি আর মেয়ে খেতে বসে গেছিলাম। টাটা।